জামাইটা আমার কিন্তু একদম লক্ষ্মী।
শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এটা
হাত দিয়ে করে করে করে। তো এবার চলো মন্দিরে যাওয়া যাক।
গীতা
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে হলো গিয়ে শিবরাত্রি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান টান করে আমি রেডি হয়ে পড়েছি, ঘরে পুজো করব, তারপর মন্দির যাব বলে। আর এখন যিনি পুজো করছেন উনি আমার পিসি শাশুড়ি। পিসি এসছেন বেশ কয়েকদিন হয়েছে, আর এবার পিসি শিবরাত্রিটা আমাদের সাথেই পালন করছেন। আসনটা আজকে ফুলেই ভরে গেছে। এবার আমরা ঘরে পুজো করব, ঘরে পুজো করে তারপর যাব মন্দিরে। তাহলে এবার চলো এক এক করে সবাই পুজো করে নিই। তো ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। এবার তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখতে থাকো। মিস্টার হাজব্যান্ড স্নান করে পুরো রেডি, আর এখানে আমাদের ডুব্বু মিঠুও রেডি স্নান করে। আর এদিকে এখন পিসি পুজো টুজো করছে। তো এদিকে আমরা আগে ঘরের পুজোটা সেরে তারপর যাবো মন্দিরে।
না
বসো বসো।
ব্রাহ্মণ আছে না তো? ওম নমঃ শিবায়।
ও না না রাগ করবো, ত্রিশূলটা দে।
পুরো ঢেলে দিন। হ্যাঁ, ত্রিশূলায় নমঃ, ত্রিশূলায় নমঃ, ত্রিশূলায় নমঃ।
ত্রিশূলায় নমঃ, ত্রিশূলায় নমঃ।
তারপর
ফুল, বেলপাতা, দুর্বা সব ফুল একটু একটু। বেলপাতা হলো, বেলপাতার পরে
একবার আমি কি ঢালছিলাম গোটাটা একলগে, মা এখন করতেই থাকে প্রত্যেকবার, প্রত্যেক বছর করি।
আচ্ছা এসে আগে এসে কর, এই যে এই কুসা দিয়ে ইয়ে লো,
কাপড়টা বলে আরে ব্লাউজ
কুসা দিয়ে,
কুসা দিয়ে এসে লো।
ধোলাই কেমন লজ্জা তো লাগে না।
কুসা দিয়ে কি নিতে কইতেছে?
এই কুসাটা লো, হ্যাঁ ঘি মধুটা লাগে।
এটা
কত বড় ব্লাউজ,
হুম
এটা লম।
ওটা লজ্জা লাগে না?
লো, হ্যাঁ ডাল। ওম নমঃ শিবায়,
ওম ধরো,
আমি জানি না, না
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঢালো,
পুরো ঢেলে দেবো।
কনে তুমি কয়ে বাবা কনেই আনছি, আমি তো যদি ধ্যান দিই।
হ্যাঁ পুরা ঢাল। তারপর দই লো,
হুম,
একটু লো।
তোরা চরণামৃত আনে মন্দির দিয়ে আবার ঘরে গিয়ে আবার
ওম নমঃ শিবায়,
ওম নমঃ
মন্দির দিয়ে ইয়ে
ওম নমঃ শিবায়,
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তার চরণামৃত
ধুতরা পাতা লইছে একটা, ধুতরা পাতা।
হ্যাঁ, এই যে দুতরা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এই যে বেরিয়ে পড়লাম এখন, আমরা সবাই মিলে এখন যাচ্ছি মন্দিরে। ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, তো সবার হাতে একটা একটা করে প্লেট, এই যে দেখো পুজোর থালা।
মার কোনো বক্তব্য আছে?
হুম।
হারা হারা মহাদেব।
আর ওম নমঃ শিবায়, তোরা সুখে শান্তিতে থাক, এটাই চাই। শিব শিব বাবার আশীর্বাদ কর।
মাসি কিছু কইবা?
ভালো রাখো সবাইকে, সুখে শান্তিতে রাখো সবাইকে, এটাই চাই।
হুম হ্যাঁ, তুই একটা জামাই পায় গো।
আমার মাথাটা ঠান্ডা, আমার মাথাটা ঠান্ডা রাখো।
হ্যাঁ, আমি একটা জামাই পেয়ে যাবো।
রাখো না, তোমরাই কইছো।
তো এবার চলো মন্দিরে যাওয়া যাক।
আরে এইদিকে রাখবেন না, এখানে পূজা পূজা করবো আমি, এইদিকে রাখবেন না। আরে পূজা হইব।
হ্যালো হ্যালো, हाँ मैं बाद गाँव को पूजा कर मंदिर के।
ওই বলছি এটা এটার মধ্যে একটু ফল কাটতে, এই যে পাঁচ রকমের পঞ্চদেবতার এটা।
ওই যে ঢাকা রাখবি।
হালকা
আমি ঢেলাম এই দুইটা ধূপকাঠি তোমার মা এখানে
ওখানে দিয়াবি দিছো না দিয়াবি।
তো গাইস পুজো হয়ে গেছে, পুজো সেরে এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর এতটা রোদ এখানে আমার থালা দিয়ে ফেসটাকে কভার করতে হচ্ছে। আর আগের দিকে ওই যে আটা মাখা আছে, তাও আটা মাখা মানে রুটি খাবে না বা চাউমিন খাবে। তো আমি কেমনে খাবো, আমি উপাস আজকে।
খাইবারটা তো খাইবা। হ্যাঁ, ভাগ্য ভালো করছে তোমার মুখে কি না কি ঢুকাই তোমার।
হ্যাঁ
গোটা দিন গোটা রাত্র কি খাইবা?
তো হুম কিছু ফল টল কিছু কিছু খামো।
ফল শুধু? ও ফল খাইবা
তো আমরা যাচ্ছি এখন বাড়িতে, পুজোটা হয়েই গেছে। তো চলো বাড়ি যাই, ও কি করবে করুক, মানে কি চাউমিন টাউমিন করে খাবে।
রাত্রে?
আমার রান্না বান্না আছে, তার জন্য আমি আরেকটা মন্দিরে গেলাম না, তো গিয়ে রান্না বান্না করতে হবে। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখে থাকো। এসে পড়েছি বাড়িতে, এসে ও লেগেছে সবজি কাটতে, কারণ ও চাউমিন করবে এখন, যেটা আমি বলে দিয়েছি যে আমি এখন করতে পারবো না, কারণ আমার রান্না বান্নার কাজ আছে এখন। তো চাউমিনটাও করবে, পিসি আরও চাউমিন খাবে এখন। তো যার জন্য এখানে বাঁধাকপি, তারপর বিনস, আলু, এখানে নিয়ে নিয়েছে টমেটো, ফুলকপি। তো পুরো ভেজ হবে, পেঁয়াজ তারপর রসুন কিছু যাবে না, কারণ দুদিন থেকে আমাদের ঘরে পুরো ভেজ চলছে। কাটটা যাবো, এটা কাটটা যাবো।
আমি ওই হিসাবেই কাটতেছি।
হুম তো সবকিছু কেটে কুটেও নিচ্ছে এদিকে। আর আর এখানে আজকে কি কি রান্না হবে সবকিছু এখানে কাটাকুটি করা হয়ে গেছে। এই সবকিছু পিসি কেটে দিয়েছে। এখানে আছে বাঁধাকপি, আলু দিয়ে বাঁধাকপি দিয়ে করা হবে। তারপর এখানে আছে ফ্রেশ বিন, ফ্রেশ বিন দিয়ে এখানে আলু দিয়ে মাখো মাখো করে করা হবে। তো পুরো সবকটাই ভেজ হবে, পাঁচফোড়ন, তারপর জিরা বাটা, তেজপাতা এসব দিয়ে। কিভাবে সবজিগুলোকে কাটছে দেখো, এটা ফেটে যাবে বলছি তাও শুনছে না, কিছুতেই শুনছে না, এটার উপরে কাটছে।
এটা ফাটবে না, আমি ওই হিসাবে কাটছি, তোমাকে কাটবে।
কি
তোমাকে
গলাটা না মটকাই দেবো।
আমি গলাতে মেরে দেবো
কি
এটা দিয়ে মরবো না, গেলে বাচ্চা যেমন মামা
এই যে দেখো, সাবধান সাবধান, একদম সাবধান কথা কইতে।
हमको मत उठाओ रे, शर्म लगता तो।
क्यों शर्म लगता है तुमको? तुम इतना शाय क्यों है रे? ওয়াও, ভালো ভালো। জামাইটা আমার কিন্তু একদম লক্ষ্মী, দেখেছো? আমি পারবো না বলেছি তো কি হয়েছে, নিজে নিজে সবকিছু করে নিচ্ছে। তো এখানে জল গরম হয়ে গেছে চাউমিনের জন্য, তো এবার আমি এখানে দিয়ে দেবো চাউমিনটা। হ্যাঁ পিসি, হ্যাঁ পিসি, দেই দেই। পিসি চা খুঁজছে, তো পিসিকে চা দিয়ে দেবো।
খিদা পেয়েছে বেশি
হ্যাঁ টাইম তো অনেক হয়েছে না, একটা বাজে। তো চাউমিনটা এখানে বয়েল হোক, পিসিকে এখন একটু চা করে দিই।
বিস্কুট বিস্কুট দিয়ে দিয়ে
তো এই যে পিসির জন্য চা করে নিয়েছি, তো এবার পিসিকে চাটা দিয়ে আসি। এদিকে মিস্টার হাজব্যান্ড চাউমিনের জন্য সবকিছু রেডি করে নিয়েছে, সবজি কাটা কমপ্লিট, এখানে চাউমিন বয়েলও হয়ে গেছে। তো এই যে এখানে কড়াই, এনাও রিফাইন তেল, বানাও বানাও।
টাটা হারামি।
Tata bye. Tasty tasty veg chow is ready. সবজিগুলো একদম ভিতরে,
ওয়েট ওয়েট, আমি লবণ দিচ্ছিলাম,
সবজিগুলো একদম ভিতরে, যার জন্য তোমরা শুধু চাউমিন দেখতে পাচ্ছ এখানে।
তুমি মানা করছো বলে আমি ওগুলো দিইনি।
সবজিগুলো কম হয়ে গেছে না এখন?
হুম হুম
কম না, ঠিকই আছে, বেশি সবজি সবজি হলে ভালো লাগে না।
ওটাও ঠিক।
এদিকে ধরো ক্যামেরাটা যে এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে।
কালো পেতে লাগবো তো।
এরকমই ঠিক আছে, ভেজের মধ্যে হালকা পাতলা এরকমই খেতে লাগে। এটা কি? ওই ওটা করো না, এই যে দেখো না, হাত দিয়ে করে যাবেন কেন, এটা করো না।
শিশিরে জল ভেজা একটি বেলপাতা ঘষে পড়ল ওই শিবলিঙ্গের মাথায়।
ভেজা একটি।
সেদিন ছিল শিব চতুর্দশী। শিবের মাথায় বেলপাতা পড়তেই শিব
ও আচ্ছা, এটা আমি পাইছিলাম ইউটিউবের মধ্যে।
ওইটা পঞ্জিকাতে পাইছি, এই এখানেই সব লেখা আছে শিবেরটা।
হ্যাঁ, আমি ইউটিউবে পাইছিলাম এটা। আর ও সকালে কিছু খায়ও নাই, উপাস আছিল লোকটা,
আচ্ছা শোনো, সন্তুষ্ট হলেন। বেদও কিছু জানতো জানতই না।
কিছুই জানতো না।
তো তাহলে শেষ হয়ে গেছে, বাক্সটা নিচে নাই,
না। তো এখন সন্ধ্যার সময় আমরা বানাচ্ছি হলো গিয়ে সিন্নি, সিন্নি প্রসাদের জন্য এখন।
নিচে একটা রান্না।
তো সিন্নির জন্য এখন ফলগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, তারপর আমরা যাব মেলা ঘুরতে।
দেব মেলা কচু।
এই যে দেখো ফলগুলো একদম কুচি কুচি করে কেটে নিচ্ছে সিন্নির জন্য।
দে বাটিটা দে।
হুম
এটা হয়েছে কাজুটা।
দিতাসি।
কাজুটা কাটে কেটে দে, নাহলে তো
এই যে আরে টেকনিক কষ্ট করার
ম্যাকো কিছু
আমি
এখানে সবকিছু দেওয়া হয়ে গেছে, সুজি, তারপর দুধ, তারপর হলো গিয়ে আর কি ঘি।
আমারও খাবি না।
এবার দেওয়া হচ্ছে এখানে একটু কাজু, মধু দেওয়া হয়েছে, দই, চিনি, সবকিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ঘি, মধু, দই, খালি চা পাতাটা দিনি।
চা পাতা
ফ্রুট চাই,
কফি।
ঢুকাই দিস না মোবাইল।
এই তোমারটা খাওয়া হয়ে গেছে। তো এখানে সিন্নি নিয়ে নিয়েছি, তো চলো এটাকে টেস্ট করে দেখা যাক।
হুম, পুরো চিনি রে। হ্যাঁ, কলা দিছি রে।
তো গাইস টাইম হতে চলেছে সাতটা, আর এখন আমরা যাব হলো একটু মন্দিরে। মন্দিরে গিয়ে একটু দর্শন করে আসবো আর একটু ঘুরেও আসবো। তো আমি একদম রেডি হয়ে পড়েছি এখন, তো চলো যাওয়া যাক মন্দিরে। তো আমিও যাচ্ছি, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তাহলে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখে থাকো।
आरती भयो, आरती हुँदैछ, आउनु भने फोन गरेँ।
মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে। আর ভ্লগটাও আমি এখানে এন্ড করছি। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে আর অনেক তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো।